চৌধুরী সাহেব, আমি ভিখারি হতে পারি কিন্তু ফকির না।
বেঈমান জানোয়ার, ধরো। আচ্ছা, তুমি সে কবে থেকে করছো আমাকে বিয়ে করবে বিয়ে করবে, এই কয়ে কয়ে কত বছর প্রেম করতেছো কিন্তু বিয়ে করো না।
বিয়ে তো করব, আগে নিজের পায়ে দাঁড়াতে হবে না? আসলে দেখো, যদি আমরা বেকার অবস্থায় তোমাকে বিয়ে করি, তোমাকে কি খাওয়াবো?
শোনো, এত কথা আমি আর শুনতে চাচ্ছি না। আমার আব্বা তোমাকে ডাকেছে, তোমাকে সাথে নিয়ে যেতে কইছে, চলো।
আরে তোমার বাবার কাছে তো আমি যাব, বাট আমার তো কিছু একটা মানে করতে হবে, নিজের পায়ে তো দাঁড়াতে।
আমি এত কথা শুনতেই চাইনি, তুমি চুপ থাও। আমার বাবা আজকে ডাকেছে, তোমার আজকে যাওয়া লাগবে, চলো তো।
বিশ্বাস করো, আমি আমি সামনে আমার একটা চাকরি ইন্টারভিউ আছে, ওইটা দেওয়ার পরে আমি যাব।
আমি এত কথা শুনতে চাচ্ছি না, তুমি চলো। আরে চলো তো, ওঠো, আসো।
আরে বললাম যে আজকে যাইতে হবে না,
তুমি আসো তো, আর একটা কথাও কবেলা। আসো তুমি,
এইভাবে কি যাওয়া যায় বলো?
আসো।
যাইতেই হবে।
আরে আসো তো, আমার আব্বা তোমার কিছুই কবিলা নে। আব্বা,
রে, তোর সাথে এই ছেলেটা কে?
আব্বা, ওকে আমি ভালোবাসি, আর আমি বিয়ে করলে ও কি করবো, ওকে ছাড়া আমি অন্য কারো বিয়ে করবো না।
এই জানাও শোনে, টাকার বিনিময়ে ভালোবাসা বিক্রি হয়, আর এই ছেলে ভালো না, ওই ছেলে ভালো না, ওর সাথে তোকে বিয়ে দেব না, ওকে তুই ভুলে যা।
না আব্বা, আমি ওকে ভালোবাসি, আর ওকে ছাড়া আমি কারো বিয়ে করবো না।
চৌধুরী সাহেব, আমার ভালোবাসা মিথ্যা না, আমি আপনার মেয়েকে সত্যি সত্যি ভালোবাসি।
তুই বল, তুই কত টাকা চাস আমার মেয়েকে ভুলে যাওয়ার জন্য?
চৌধুরী সাহেব, আমি ভিখারি হতে পারি কিন্তু ফকির না। টাকার বিনিময়ে আমাদের ভালোবাসা বিক্রি হয় না।
তোকে পাঁচ দেব, আমার মেয়েকে তুই ভুলে যা।
পাঁচ টাকার বিনিময়ে আমরা ভালোবাসা ছেড়ে দেব?
এ বলদ, পাঁচ টাকা না, পাঁচ হাজার টাকা দেব।
পাঁচ হাজার টাকায় আমাদের ভালোবাসা বিক্রি হবে না। আমরা কি সস্তা?
হ্যাঁ, তাহলে দশ দেব,
না না না, দশ হবে না।
সর্বোচ্চ পনেরো দেব, এর বেশি আমি পারি না।
দেখছো, তোমার বাবার কাছে তোমার মূল্য মাত্র পনেরো হাজার।
আব্বা, তুমি যত টাকাই দাও না কে, তুমি যদি লাখ টাকাও দাও তাও আমার ভালোবাসা বিক্রি হবে না।
বিশ হাজার দেব, বিশ হাজার,
বিশ টিসে কাম হবে না, যদি পঁচিশ দেন লাস্ট দাম, তাইলে আমি রাজি।
মাত্র পঁচিশ হাজার। যা, আমি রাজি। তোর বিকাশ নাম্বারটা দে, তোকে বিকাশে পাঠিয়ে দেই।
আরে না না, ও বিকাশ টিকাশ আমি বিশ্বাস করি না, ক্যাশ লাগবে, ক্যাশ ক্যাশ দেন।
দাঁড়া, তোকে ক্যাশই দিচ্ছি।
ও টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ডালে। ও টাকা ও পাখি তুমি উইরা উইরা।
বেঈমান জানোয়ার, ধরো।